আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সামনে তো ঈদ, ঈদের কিভাবে বা শুভেচ্ছা বার্তা বা পোস্টার ডিজাইন করবেন। তো ডিজাইন করার জন্য আপনাদের একটি অ্যাপস নামাতে হবে। এই অ্যাপসটি প্লে স্টোর বা গুগল প্লে স্টোরে পাওয়া যাবে। তো আমরা গুগল প্লে স্টোরে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে সার্চ সার্চে গিয়ে লিখবো হচ্ছে Posterly, P O S S T R. এই যে আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন পোস্টারলি ওপরে এই যে লেখাটি রয়েছে পোস্টারলি সার্চে আসছে, এই এর উপরে ক্লিক করব। আপনারা একটু আপনাদের আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা একটু স্ক্রিনশট মেরে রাখতে পারেন। তো এটি লেখার পরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পাবেন আপনাদের ইনস্টল বলে লেখা আছে। আমার হয়তো ইনস্টল করা হয়েছে তাই আমার ওপেন ওপেন লেখা আছে। তো আমি এখানে ওপেনের উপরে ক্লিক করে প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে একটু, এটা তো ফ্রি অ্যাপস তাই এখানে একটু অ্যাড দিতে পারে পাঁচ দশ সেকেন্ডের। আপনাদের অ্যাড দিকে কিন্তু এখানে আপনার পোস্টারটি ডিজাইন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন লাইলাতুল কদর প্রিমিয়াম, ঈদুল eid ul fitr, তারপরে ঈদুল আজহা, মাহে রমজান, জুমা মুবারক, অনেক অনেক ইয়া ছবি আছে এখানে। বিভিন্নতে ক্লিক করে আপনি বিভিন্ন পোস্টার তৈরি করতে পারবেন নিজের ছবি দিয়ে। তো আমরা একটা ছবি তৈরি করার জন্য এখানে মাহে রমজান, মাহে রমজানের একটি ছবি তৈরি করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মাহে রমজানের কিন্তু ছবি আছে পোস্টার। আপনারা যে ছবিতে আপনারা করতে চান সেই ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আনলক আছে, তো এখানে একটি অ্যাড দেখতে হবে পাঁচ দশ সেকেন্ডের। এই অ্যাডটি দেখে কিন্তু আপনার আনলক করতে হবে। এখানে আপনাদের একটি অ্যাড দেবে দশ পনেরো সেকেন্ডের, কারণ এখান এটা তো ফ্রি অ্যাপস তাই এখানে একটি অ্যাড দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন you unlock this is premium item successful open now. তো অ্যাডটি দেখার পরে ওপেন নাও নাওয়ার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ওই ছবির ওপরে দুইটা চয়েস করতে পারবে। আপনি ক্যামেরা দিয়েও ছবি তুলে ওখানে বসাতে পারবেন বা গ্যালারি থেকে ছবি তোলা গ্যালারি থেকে ছবি নিয়ে ওখানে বসাতে পারবেন। তো আমি এখানে গ্যালারির উপরে ক্লিক করব। গ্যালারির উপরে ক্লিক করে আপনার যে যে ফোল্ডারে ছবি আছে সেই ফোল্ডারটি আপনি এখান থেকে চয়েস করবেন। তো আমি এখান থেকে একটি ফোল্ডার চয়েস করব। তো আমার কাছে তো ছবি নেই, তাই আমি এটি দেব। তো এখানে ক্রপ আছে, আপনি কেটেও দিতে পারবেন। তো এখান থেকে আমি একটু কাটলাম, কেটে এখানে ডান লেখো। এখানে আপনারা স্কিপ করবেন, কি করে এখানে ক্রস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটু ছবিটা এনে এখানে জুম আউট করে এখানে এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের এখানে নামও পাল্টাতে পারবেন বা ঠিকানা, পদবি সব কিছু পাল্টাতে পারবেন। তো আপনার এখানে আপনার নাম লিখবেন।
এখানে আমার নাম লিখে দিলাম। এখানে আপনার পদবি বা ঠিকানা সব কিছু পাল্টাতে পারবেন। তো ভিডিওটি লং হয়ে যেতে পারে, আপনারা কিন্তু ওখানে ক্লিক করে পদবি বা ঠিকানা আপনাদের আপনার আপনাদের ঠিকানা অনুযায়ী আপনারা বসিয়ে দেবেন। তো এখানে আমরা তো একটি ছবি বানাইছি, এবার শেষ কাজ হলো সেভ করা বা আপনার গ্যালারিতে নেওয়া। তো আপনি যদি ওইটা না করতে পারেন তাহলে কিন্তু আপনার ছবিটি ফাঁপা বানিয়ে কোনো কাজ হবে না। তো আপনি এখান থেকে সেভ বাটনের উপরে ক্লিক করবেন, হয়তো আবার একটি অ্যাড দিতে পারে। অ্যাডটি দেখার পরে কিন্তু এখানে দেখে দেখাচ্ছে যে ভিউ ইমেজ, মানে আপনার ছবিটি your image successful আপনার গ্যালারিতে দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে বের হয়ে একটু গ্যালারির ওপর ভিতরে ঢুকবো, ঢুকে দেখি যে ওরা ছবিটি আসলে দিয়েছে কিনা। তো এখানে দেখতেই পাচ্ছেন ছবি কিন্তু দিয়ে দিয়েছে ও দিয়ে দিয়েছে ওরা। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে eid ul fitr poster বা বার্তা বানিয়ে আপনাদের বা আপনজনদের, প্রিয় আপনজনদের কাছে শেয়ার কিভাবে শুভেচ্ছা জানাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।